Hey guys, welcome back to my channel. তো সকালটা কিন্তু আমার অনেক আগেই শুরু হয়ে গেছে। তো আজকে ভোরবেলা আমি মর্নিং ওয়াক করে এসে পূজা টুজা করে আমি কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটা এতই ক্লান্ত লাগছিল যে বলার কিছু নেই। তো জিমে গিয়ে এখন অনেকটাই আমার কষ্ট হয়, তো এতটাই হার্ডওয়ার্ক করি আমি যে বলার কিছু নেই। তো আজকে আমার শর্ট ভিডিও আমার কাছে একটাও ছিল না, তো শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো ভাবলাম একটু আমি ভিডিওটা করে নিই। তো এখানে আমি শর্ট ভিডিও বানাই। তো এই যে এই জায়গাটায় এই যেখানে সব কিছু রাখা আছে দেখো, এখানে আমি শর্ট ভিডিও বানাই। তো এখানে মেকআপের জিনিসও সব আছে। তো এইভাবে আমি শর্ট ভিডিও বানাই। তো চলো আজকে এখান থেকে ভিডিওসটা আমি স্টার্ট করছি। সকাল সকাল কিন্তু এখানে মা সবজি কেটে কিন্তু সব রেডি করে রেখেছে, আর তারপরে কিন্তু এক এক করে সব রান্না চাপিয়ে দেবে। কারণ হচ্ছে বর ভাই সকালবেলা কাজে যায় 10টার সময় করে, সেই জন্য মা আগে থাকতে সব কিছু করে রেডি করে রেখে দিয়েছে, যাতে বর ভাই ভালো করে একটু খেয়ে দিয়ে কাজে যেতে পারে। তো এখানে সাদা পমফ্রেট মাছ এনে, সাথে কিন্তু এখানে লোটে মাছও আছে। এখন মা বলে নাকি লোটে মাছটার টেস্টটা এখন ভালো, তো শীতকালে যে লোটে মাছটা পাওয়া যায় সেটা নাকি শুকটি মাছ করার জন্য রেখে দেওয়া হয়, তার টেস্টটা নাকি অতটা ভালো না। ওঠো বনি, একা একা সিঁড়িতে ওঠো, খুব ভালো। চলো চলো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। একা একা উঠতে শিখে গেছো? কি বেবে কি বেবে কি বলছো? এই বনি, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, কি হলো রে? আবার আবার পা দিয়ে পা দিয়ে উঠবে? কোথায় যাচ্ছ? ও মা, একা একা উঠছে, পড়ে গেলে কি হবে জানিস? দেখ দেখ বুবু দেখ, তোর বনি একা একাই উঠে গেল। দেখো দেখো দেখেছো? এবার এ জুতোটা নিয়েছে, দেখো এ ঠিক জানে ওর জুতা কোনটা।
নি নি নি, দেখলে দেখলে তুমি, তোমার জ্বর হয়েছে? তো দুপুরে খাওয়া দাওয়ার পর যেই একটু বাইরে বেরিয়েছি, দেখলাম যে আকাশটা ঘন কালো মেঘে ঢাকা হয়ে গেছে। এই 10টার সময় কিন্তু কতটা রোদ ছিল তোমরা দেখলে। তারপরেই এখন 1টা বাজে, এখন কিন্তু দেখছি অল্প অল্প হাওয়া বইছে, আর তার সাথে কিন্তু মেঘ পুরো ঘন কালে ঢাকা হয়ে গেছে। আর তার সাথে কিন্তু হালকা হালকা, তোমরা বুঝতে পারছো কি আমি ক্যামেরাতে ঠিক বুঝতে পারছি না, হালকা হালকা কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে। আর হঠাৎ কিন্তু তারপরে কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু বইতে শুরু করলো। তো মা সেই জন্য বললো যে সব জামা কাপড় নিয়ে আমাদের টিনের যে ছাদ, এই যে টিনের ছাদের উপরে মেলে দিতে বললো। কারণ হচ্ছে নিচের ছাদটা হচ্ছে এরকম টিন দিয়ে চাপানো নেই, সেই জন্য কিন্তু বৃষ্টি এলে ভিজে যাবে। তো এখানে আমি সব কিছু জামা কাপড় মেলে দিতে এসেছিলাম, বাট এখানে বৃষ্টি হলে কিন্তু জামা কাপড় ভেজে না, ঝাপটাই কিন্তু জামা কাপড় ভিজে যায়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না এই সব কালো মেঘ দেখাতে দেখাতে হঠাৎ কিন্তু বৃষ্টিটা নেমে আসে। তো এতটাই পরিমাণ জোরে জোরে বৃষ্টি হয় যে চারিদিকে কিন্তু ঝাপটা এসে আমার ক্যামেরা, আমি অনেকটাই কিন্তু ভিজে গিয়েছিলাম। সেই জন্য আর এখানে কিন্তু বেশিক্ষণ আমি দাঁড়াবো না, কারণ বেশি দাঁড়ালেই কিন্তু পুরোটাই ভিজে যাব। যা ঝমঝমিয়ে বৃষ্টিটা এলো আর যা গরম বৃষ্টি এসেছে খুবই ভালো, কিন্তু তার সাথে কিন্তু আজকে আমার জিম যাওয়া হবে না, কারণ জিমে যাওয়ার সময় 3:30-র সময় কিন্তু তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সেই জন্যে কিন্তু আজ জিমে যাওয়া হলো না। তো এখানে আর দাঁড়াবো না, অনেকটাই ঝাপটা আসছে আর আমি কিন্তু পুরোটাই ভিজে যাচ্ছি। তো নিচে চলে আসার পর জানালা খুলে দেখলাম বৃষ্টিটা থেমেছে কিনা, না এখনও কিন্তু বৃষ্টিটা হচ্ছে। আর চারিদিকে দেখো জলময় হয়ে গেছে, আর এতটাই ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে যে এবার কিন্তু পুকুরে কিন্তু অনেক কই মাছ উঠবে। এরা তো এখন বাড়িতে নেই, সব কাজে চলে গেছে। তো বৃষ্টি থামার পরেই কিন্তু অনেক কিন্তু পুকুর পাড়ে কই মাছ উঠবে। তো আমি তো সেরকম কই মাছ ধরতে পারি না, ভাইরা থাকলে কিন্তু অনেক ভালো হতো, অনেক কই মাছ ধরতো। একটু শুয়েছিলাম, তো এখন কিন্তু 4:30-র মতন বাজে, বৃষ্টি কিন্তু থেমে গেছে। আর উঠে দেখলাম আমার কিন্তু একটু জ্বর জ্বর ভাবও আছে, মনে হচ্ছে জ্বর হয়েছে, ওয়েদার খারাপ তো সেই জন্য হয়তো আমার জ্বর হতে পারে একটু। তো বাইরে এসে দেখলাম চারিদিকে কিন্তু অনেকটাই জল হয়েছে, দুপুরে যা বৃষ্টিটা হলো তার দরুন কিন্তু রাস্তাঘাটে অনেকটাই জল জমে গেছে। চলো একটু আমরা একটু পুকুর পাড়ে গিয়ে দেখি পুকুর ধারের এইদিকে অবস্থা কীরকম, আর কই মাছ উঠলো কি না। কই মাছ যা ওঠার উঠে পড়ে গেছে বা বাইরে বেরিয়ে গেছে, মানে এই জলায় টলায় হয়তো চলে গেছে, কারণ ভাইরা ছিল না বাড়িতে, সেই জন্যে কিন্তু কই মাছ ধরতে পারিনি। আর চারিদিকে দেখো, চারিদিকে কিন্তু জল এখনও টুপটাপ করে কিন্তু গাছের পাতায় যেইগুলো আছে সেইগুলো কিন্তু পড়ছে। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কি না আমি বলতে পারবো না। তো যাবার পথে এখানে ঠাকুর ঘরটা দেখলাম, আর ঠাকুরটা দেখে বেশ একটু ভালো লাগলো। অম্বুবাচী দরুন কিন্তু 3 দিন ঠাকুরের পূজা অফ ছিল, সেই জন্য এখানে দেখো মালা দিয়ে কিন্তু সুন্দর করে পূজা দেওয়া হয়েছে ঠাকুরকে। আর ঠাকুর যদি এরম সেজে গুজে থাকে সত্যি কিন্তু মনটা খুবই ভালো লাগে। আর এখানে যেই বৃষ্টি থেমেছে বাচ্চারা কিন্তু খেলতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, সব ব্যাট বল নিয়ে কিন্তু খেলতে চলে যাচ্ছে। আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু পুকুরের জলটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে, আগে কিন্তু এতটা জল ছিল না, বৃষ্টি হচ্ছে না এখন, সেই বৃষ্টির জল পেয়ে কিন্তু পুকুরের জল অনেকটাই বেড়ে গেছে। আর চারিদিকে দেখো সবুজ আর সবুজ, এতটাই আগাছাগুলো সব বেড়ে যাচ্ছে না, বলার কিছু নেই। আর এই যে আমাদের বটগাছটা এতটা পরিমাণে আমাদের মাথার উপরে ছাতার মতন হয়ে থাকে, বৃষ্টি এলে কিন্তু এখানে দাঁড়ালে খুব কম বৃষ্টি তোমার গায়ে পড়বে, আর বৃষ্টি কিন্তু তোমার গায়ে লাগবে না, কারণ এতটাই চারিদিকে ঘেরা হয়ে থাকে। আর এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা, বটগাছ তো, বটগাছের তলা কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে। এবার চলো, এবার কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছিলাম। ফেরার পথে এই যে আমার একটা কেলোর সঙ্গে দেখা হলো, ও আমাকে দেখতে পেয়েই কিন্তু চলে আসে, কারণ ও জানে আমি ওকে খেতে দিই। তো সকালেও দেখেছো মর্নিং ওয়াক করার সময় আমার পিছনে পিছনে ওরাও হাঁটে। তো একটা আমি রুটি নিয়ে এসে ওদের দিলাম। ওরা কিন্তু খুব ভালো, ওরা কিন্তু লোক চেনে, যারা এদের মারে তাদেরকে কিন্তু এরা একদম কিন্তু সহ্য করতে পারে না। এখানে কিন্তু একটা কেলো আছে বলে আমি একজনকে রুটি দিলাম, বাট যখন দু তিনটে কেলো থাকবে কিন্তু দু তিনটেই রুটি দিতে হবে, নয়তো নিজেদের মধ্যে কিন্তু মারপিট করা শুরু করে দেবে। আর সকাল হলেই কিন্তু এই কেলেগুলো সব পাড়া ঘুরতে বেরিয়ে পড়ে, এখানে সেখানে কিন্তু যায়। আর অন্য পাড়ার কেলোরা এলে আমাদের পাড়ায় একদম কিন্তু সবাই মিলে তাদেরকে তাড়া করে। আর এখানে দেখো মা বলল আমাকে ভাতটা ফুটেছে কিনা দেখতে, তো মা বসে একটুখানি টিভি দেখছে, তো সেই জন্য আমি দেখতে এলাম ভাতটা কিন্তু অল্প একটু ফুটেছে। তো মাকে গিয়ে বলি যে ভাতটা ফুটে গেছে। তো এখানে আমি দেখো এখানে কিন্তু আমি ওটসটা করে রেডি করে রেখে দিয়েছিলাম। তো জিম থেকে এসে আমি এই ওটসটা খাই। আগে কিন্তু আমি ওটসটা খেতে একদম কিন্তু পছন্দ করতাম না, বাট এখন কিন্তু সুন্দর করে বানিয়ে আমি রাখি। আর একবার আমি কিনেছিলাম ওটস, সেটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, সেটা কিন্তু ফেলে দিতে হয়েছিল, কারণ পোকা লেগে গিয়েছিলো। আর সেরকম তো আমি জানতাম না ওটসটা কীভাবে খেতে হয়, বাট এখন কিন্তু আমি শিখে গেছি। জন্য আমি রেখে দিয়েছিলাম ওটসটা তৈরি করে, বাট জিমে তো যাওয়া হয়নি। সেই এখন 5টা বাজে, তো ঘুম থেকে একটু উঠে আমার কিন্তু একটু খিদেটা লেগে গেল, তাই মাকে বললাম আমি ওটসটা খেয়ে নিচ্ছি, কারণ পরে আর ভালো লাগবে না খেতে। তো জিম করে আসি, একটা আগ্রহ থাকে আমার ওটসটা খাওয়ার। তো এখন আজকে তো জিমে যাওয়া হলো না বৃষ্টির কারণে, তাই এখন বিকালবেলা এটা একটু টিফিন করে নেওয়া যাক। কখন ধরে হাতে তো লেগে যাবে। আর তোমার দাঁতটা দেখি কোথায়, তোমার দাঁত এই, তোমার দাঁত কোথায় বেরোচ্ছে দেখি। এই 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 তোমার দাঁতটা একটু দেখাও। এই তোমার দাঁতটা একটু দেখা, একটু হেসে দেখে দাও তো। কি হয়েছে, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছটা কোথায়? ছোট ছোট পায়ে। তুমি হেয়ার ব্যান্ডটা পরেছো? ও ভালো করে পরো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে বনু তোমাকে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও একটু ভালো করে পরিয়ে দিই, দাঁড়াও। হ্যাঁ দেখো একটু ভালো করে পরিয়ে দিই। এই তো খুব, কী হলো খুলে ফেললে কেন? তুমি পরো, তুমি পরো বনু। ও সোনা কি সুন্দর পরেছে, হাততালি। এইটা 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 আমি নিয়ে নেবো, তুমি পরো, তুমি পরো। কি করছে, তুমি পরো। ও বাবা কি সুন্দর, ও হাততালি, হাততালি। ও হেয়ার ব্যান্ড পরেছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ।
খুব খুশি হয়েছে, কি সুন্দর।
তো রাত্রে এসে ভাইরা কিন্তু কয়েকটা কই মাছ পেয়েছিল, আর বেশ কিন্তু বড় বড় ছিল কই মাছগুলো। তো যাই হোক, আজকে কিন্তু এখানেই আমি ভিডিওটা রাখছি, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে।